আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি সুলাইমান হোসেন আছি আপনাদের সাথে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমরা যারা কওমি মাদ্রাসায় পড়ি, আমরা যারা আলিয়া মাদ্রাসায় পড়ি, আমাদের অনেকেরই আরবি, উর্দু, ফার্সি এই লোগাতগুলো প্রয়োজন হয়। এই লোগাতগুলো বাজারে কিনতে গেলে অনেক টাকা লাগে। এখন আপনি চাইলে এই লোগাতগুলো আপনি আপনার মোবাইলেই রাখতে পারবেন। কিভাবে আপনি এই লোগাতগুলো ডাউনলোড করবেন, কিভাবে আপনি ব্যবহার করবেন এবং কিভাবে এটা পড়বেন, এটা দেখার জন্য আজকের ভিডিওটি তৈরি করা। তো সকলে ভিডিওটি কন্টিনিউ করুন। সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে প্রবেশ করবেন। প্রবেশ করার পর সার্চ বারে গিয়ে লিখবেন ইসলামিয়া লাইব্রেরি। লেখার পরে একদম উপরে যে অ্যাপসটা আছে ইসলামিয়া লাইব্রেরি, এটা আপনারা ইনস্টল করে দেবেন। তো প্রিয় ভিউয়ার্স, ইনস্টল হতে হতে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ইনস্টল কমপ্লিট, আমি এটা এখন ওপেন করে নিচ্ছি। ওপেন করলাম। ওপেন করার পর এখানে আপনাকে কিছু পারমিশন দিতে হবে। এটা প্রত্যেক অ্যাপসই আপনার ইনস্টল করার পরে দিতে হয়। তো আমি অ্যালাউ দিয়ে দিচ্ছি, তারপর স্কিপ করে দেবেন। তারপরে দেখেন অভিধান, এখানে আপনি যখনই আসবেন তখনই একটা অ্যাড দিবে, অ্যাডটা আপনারা ক্লোজ করে দেবেন। দেখেন এখানে আপনি কতগুলো অভিধান পেয়ে যাচ্ছেন, অনেক, সকল প্রকার আরবি, উর্দু, ফার্সি যত রকম লুগাত আপনার লাগবে এখান থেকে পেয়ে যাবেন। এখন আমরা এটা কিভাবে ডাউনলোড করব সেটা দেখব। তো এখন আমি আপনাদের দেখাবো আল মুজামুল ওয়াফি, যেটা বর্তমানে কওমি মাদ্রাসাতে প্রত্যেকটা ছাত্রের প্রয়োজন হয়। এটা আমি আপনাদেরকে ডাউনলোড করে দেখাবো। তো আমি আল মুজামুল ওয়াফিতে ক্লিক করছি। ক্লিক করার পরে দেখেন ডাউনলোড সিস্টেম প্রথম, এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অ্যাড আসবে, এগুলো ক্লোজ করে দেবেন। দেখেন আমার অলরেডি অ্যাপস ডাউনলোড শুরু হয়ে গেছে। এটা পিডিএফ আকারে ডাউনলোড হবে। এখন আপনাদেরকে আমি এটা ব্যবহার করেও দেখাবো। দেখেন একদম ডাউনলোড করার সাথে সাথে কোনো রকম ওপেন করার ঝামেলা নেই। একেবারে প্রথমে দেখেন একেবারে 2025 সালের এডিশনে ডাউনলোড হয়েছে। দেখেন বাজারে কিনতে গেলে এটা 550 টাকা দাম লাগে। আপনি এটা মোবাইলের ভিতরে সবসময় রাখতে পারবেন।
দেখেন পেজ বাই পেজ সকল কিছু আমি জুম করে দেখাই। দেখেন আপনারা যেইভাবে বইয়ের ভিতরে আছে হুবহু একই রকমভাবে এখানে আছে। আপনি চাইলে এই পেজটা আপনি ডার্ক মোডও করতে পারেন। তো ডার্ক মোড করার জন্য আপনাদেরকে ডার্কে ক্লিক করতে হবে। দেখেন ক্লিক করার পরে আমার চারিপাশে কালো হয়ে গেছে এবং মাঝখানে সাদা, এটাকে বলে ডার্ক মোড। এখন আমরা দেখব এখানে কি কি লুগাত আপনি পাবেন। দেখেন আরবি আরবি অভিধান আছে, আল মুজামুল ওয়াসিত, তারপরে বাংলা ভাষায় ব্যবহৃত আরবি শব্দমালা, তিন ভাষায় আরবি ওয়ার্ডবুক, আল কামুসুল ইস্তিলা, যা কিছু লাগে আপনার এখানে আছে। দেখেন ব্যবহারিক বাংলা অভিধানও বর্তমানে কওমি মাদ্রাসার ছাত্রদের খুব প্রয়োজন হচ্ছে। তারপরে দেখেন আরও দেখাই, এতে ফরহাঙ্গে জাদিদ, আপনি উর্দু লোগাত এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এটাও আপনি এখানে ডাউনলোড সিস্টেম প্রথমটা যদি না হয় দ্বিতীয়টা, দ্বিতীয়টা যদি না হয় তৃতীয়টা, এভাবে যে কোনো একটা হয়েই যাবে। তারপরে ব্যাক চলে আসব। দেখেন অনেক কিছু আছে এখানে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।